কত অদ্ভুত অদ্ভুত প্রাণী রয়েছে জীবজগতে, যেমন তাদের আকার তেমনই তাদের গায়ের রং। কিন্তু সম্প্রতি এমন এক সাপের সন্ধান পাওয়া গেল যাকে দেখে বিশ্বাস করাই কঠিন হয়ে গেল সবকিছু, এমনকি বিজ্ঞানীদেরও মাথায় হাত। টকটকে লাল সিঁদুর রঙের এক গোখরো। কোথায় দেখা গেল এই ভয়ঙ্কর সাপকে, সব বলবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla লাইফে আপনাদের স্বাগত জানাই। গোখরো বিশ্বের অন্যতম বিষাক্ত এক সাপ। এর বিষে ভয়ঙ্কর নিউরোটক্সিন থাকে। গোখরোর কামড়ে হৃদস্পন্দন থেমে যেতে পারে, শ্বাসরুদ্ধ হয়ে মৃত্যু হতে পারে। সেই গোখরো কেমন দেখতে তা মোটামুটি আমাদের সকলেরই জানা, কিন্তু লাল টকটকে গোখরো এমনটা কি কেউ দেখেছেন? কেউ কোনোদিন কল্পনাও করেছেন? কিন্তু সেই লাল রঙা একটা গোখরোর ছবি সমাজ মাধ্যমে ভাইরাল হয়েছে। শুধু ছবি নয়, রীতিমতো ভিডিও। আর সেই ভিডিওটাকে কেন্দ্র করে তৈরি হয়েছে বিতর্ক। ভাইরাল সেই ভিডিওয়ে দেখা গিয়েছে কয়েকটা ইটের খোপের মধ্যে ফনা তুলে শুয়ে রয়েছে একটা টকটকে লাল রঙের গোখরো। এক যুবক এসে সাপটাকে সেখান থেকে বার করে আনেন। যদিও ভিডিওয়ে সেই যুবকের মুখ দেখা যায়নি, শুধু হাত দেখা গেছে। প্রসঙ্গত, ইনস্টাগ্রামে ভাইরাল ওই ভিডিও ইতিমধ্যেই বহু মানুষ দেখেছেন। ভিডিওটা নিয়ে লাইক এবং কমেন্টের বন্যা বয়ে গিয়েছে, তৈরি হয়েছে বিতর্ক। সমাজ মাধ্যম ব্যবহারকারীদের একাংশের দাবি, গোখরো সাপের গায়ের রং এইরকম হতেই পারে না, সাপটার গায়ে হয়তো লাল রং করে ভিডিওটা ক্যামেরাবন্দি করা হয়েছে। যদিও অন্য একাংশের দাবি, বাস্তবেই এইরকম গোখরো দেখতে পাওয়া যায়। লাল রঙের সেই গোখরোর নাম Red Spitting Cobra. মিশর, তানজানিয়া, উগান্ডা এবং সুদানের মতো Africa র দেশে এই সাপের দেখা মেলে। 8 ফুট দূরত্ব থেকে মানুষের চোখ লক্ষ্য করে বিষ ছুঁড়তে পারে সেই Red Spitting Cobra. যদিও অনেকেরই দাবি রেড স্পিটিং কোবরার সঙ্গে এই ভাইরাল ভিডিওর সাপটার বিশেষ কোনো মিল নেই। দেখে নিন সেই ভিডিও যেটা ভাইরাল হয়েছে। আপনারা কোনোদিন দেখেছেন নাকি এমন লাল রঙের গোখরো সাপ? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla লাইফের কমেন্ট সেকশনে। আর দেখতে থাকুন the news Bangla live. দুর্নীতি রাজনীতির বাইরে এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla লাইফে।